প্রয়াত সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়ালো দৈনিক সংবাদ ট্রাস্ট বোর্ড। শনিবার দুপুরে প্রয়াত সাংবাদিকের খোয়াই জাম্বুরা বাসভবনে এসে আর্থিক সাহায্য তুলে দিলেন প্রয়াত সাংবাদিকের পরিবারের হাতে। প্রায় এক বছর আগে আকস্মিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল সাংবাদিক মানস ভট্টাচার্য। প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের পরিবারের উপার্জনশীল ব্যক্তি ছিল মানস ভট্টাচার্য। মা, স্ত্রী ও দুই শিশু সন্তান সহ পরিবার পরিজনদের রেখে গেছেন অকাল প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্য। মানস ভট্টাচার্যের মৃত্যুতে পরিবারটি অসহায় হয়ে পড়ে। দৈনিক সংবাদ ট্রাস্ট বোর্ডের এক প্রতিনিধি দল প্রয়াত সাংবাদিকের বাসভবনে এসে পরিবারের লোকজনদের সাথে কথা বলেন। দশ হাজার টাকা আর্থিক সাহায্য করলেন সাংবাদিকের ছেলেমেয়ের পড়াশোনার জন্য।
ওই যে মানুষের পরিবারে এই নিয়ে আমরা আমি অনেকবারই এসেছি। আসলে ওরা খুব আর্থিকভাবে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রায় মানুষের মা ফোন করে, মানুষের মিসেস ফোন করে। আমি দৈনিক সংবাদ ট্রাস্টের যিনি চেয়ারম্যান সঞ্জয় পাল, যিনি জেনারেল ম্যানেজার আছে মিহির বাবু, ওদেরকে আমি বলতাম ওদের কথা। তো ওনারা তাদের প্রতিষ্ঠান থেকে আজকে দশ হাজার টাকা মানুষের পরিবারের কাছে ওনারা দিয়েছেন। এর জন্য আমরা সাংবাদিকদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই যে ওনারা এইভাবে একজন অসহায় সাংবাদিকের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। এরকম তো আমরা দেখতে পাই না, তো ওনারা দাঁড়িয়েছেন, এর জন্য ওনাদের অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।